লিওনেল স্কালোনি দেখাচ্ছে একের পর এক চমক। এবার অসাধারণ স্কোয়াড ঘোষণা করলো বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচকে সামনে রেখে। সেই স্কোয়াডে বরাবরের মতোই এবার ডাক পেয়েছেন প্রত্যাশিতভাবে ক্লাদিও এচেভেরি এবং ফ্রাঙ্কো মাস্তান্তুনো, যারা কিনা ইতিমধ্যেই নিজেদেরকে প্রমাণ করেছেন নিজেদের ক্লাব লেভেলে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে লিওনেল স্কালোনি গতকাল। প্রাথমিকভাবে তিরিশ একত্রিশ জনের স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড এই কোচ, যে স্কোয়াডে কিনা তিনি সুযোগ দিয়েছেন ক্লাদিও এচেভেরিকে, যে বর্তমানে ম্যান সিটিতে খেলছেন। অন্যদিকে রিয়াল মাদ্রিদ কিছুদিনের আগেই কিনে নিয়েছেন আর্জেন্টাইন ইয়াং কিড ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে, তাকেও লিওনেল স্কালোনি ঘোষিত স্কোয়াডে রেখেছেন, যেটা আর্জেন্টিনার মিডফিল্ডের জন্য বড় প্লাস পয়েন্ট, কারণ এই দুজন ফুটবলার অনেকটাই ট্যালেন্টেড বর্তমানে। সেই সাথে নতুন ফুটবলার হিসেবে দলের সুযোগ পেয়েছেন লোপেজ, ভেরেলা, সোলারদের মতো তারকারা। অন্যদিকে দীর্ঘদিন পর লেফট ব্যাক পজিশনে ডাক পেয়েছেন মার্কোস আকুনা। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে ছিলেন তিনি, বর্তমানে রিভার প্লেটের হয়ে খেলছেন আর্জেন্টিনা দু বিশ্বকাপ জয়ী এই লেফট ব্যাক। তবে বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচকে সামনে রেখে প্রাথমিক স্কোয়াডে ডাক পেয়েছেন মার্কোস আকুনাও। তবে পাওলো দিবালা এবং আলেজান্দ্রো গার্নাচোদের দল থেকে বাদ দেওয়া হয়েছে। ইনজুরি কাটিয়ে ফিরলেও বর্তমানে তেমন একটা ফর্মে নেই পাওলো দিবালা, যে কারণে পাওলো দিবালাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। সেই সাথে ফর্মে নেই Argentine winger Alejandro Garnacho, Manchester ইউনাইটেডের হয়ে ফর্মহীন তিনি, যে কারণে তাকেও বাদ দিয়েছেন লিওনেল স্কালোনি। তবে সুযোগ পেয়েছেন ক্লাদিও এচেভেরি এবং ফ্রাঙ্কো মাস্তান্তুনোর মতো ইয়াং ট্যালেন্টেড ফুটবলাররা, যেটা অনেক বড় প্লাস পয়েন্ট আর্জেন্টিনার জন্য।